আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ডেইলি স্টার এডিটোরিয়াল ভোকাবুলারিতে। মূলত নিচের যে দুইটি Who will answer for our migrant workers death এবং Rule of law must preside, এই দুটি এডিটোরিয়ালের vocabulary পড়ছি আজকে। মাইগ্রান্ট অভিবাসী, কর্মসূত্রে অন্য দেশে যাওয়া ব্যক্তি। কফিনস কফিন বা শবাধার, মৃতদেহ রাখার বাক্স। সাইকোলজিক্যাল মানসিক, মনের সঙ্গে সম্পর্কিত। অকুপেশনাল পেশাগত, কাজের সঙ্গে সম্পর্কিত। হাইপারটেনশন উচ্চ রক্তচাপ, রক্তচাপের মাত্রা বেশি হওয়া। ক্রনিক মানে হচ্ছে দীর্ঘস্থায়ী, দীর্ঘ সময় ধরে চলমান। এক্সপ্যাট্রিয়েটস প্রবাসী, নিজ দেশ ছেড়ে অন্য দেশে থাকা ব্যক্তি, তাদেরকে বলে এক্সপ্যাট্রিয়েটস। অ্যাডভোকেট পক্ষে কথা বলা বা সমর্থন করা। মেকানিজম প্রক্রিয়া বা ব্যবস্থা, কার্যপ্রণালী। ট্রান্সপারেন্সি স্বচ্ছতা, পরিষ্কার বা প্রকাশ্যতা। ওয়েলফেয়ার কল্যাণ, ভালো থাকা বা উন্নয়ন। রেমিটেন্স প্রবাসী আয়, বিদেশ থেকে পাঠানো অর্থ। মনিটরিং নজরদারি বা পর্যবেক্ষণ। অ্যাকাউন্টেবল দায়বদ্ধ, জবাবদিহিতার জন্য দায়ী। অবস্ট্রাক্টেড বাধা দেওয়া, কোনো কাজ বা কার্যক্রমে বিঘ্ন ঘটানো। কাস্টডি হেফাজত, আইনগত আটক বা পাহারায় রাখা। স্টাবিং ছুরিকাঘাত, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা। অ্যাকিউজড অভিযুক্ত, কোনো অপরাধ দোষী সাব্যস্ত। ইনসিডেন্ট ঘটনা, কোনো বিশেষ ঘটনার কথা। অ্যালিজেডলি অভিযোগ অনুযায়ী, অর্থাৎ যা দাবি করা হয়েছে কিন্তু প্রমাণিত হয়নি।
স্কুয়াবল তর্ক বিতর্ক, ছোটখাটো বিবাদ বা ঝগড়া। অথরিটি কর্তৃপক্ষ, দায়িত্ব বা ক্ষমতা সম্পন্ন সংস্থা। এক্সটর্শন জোরপূর্বক অর্থ আদায় বা চাঁদা। হেইনাস নিকৃষ্ট, অত্যন্ত ঘৃণ্য বা অপরাধমূলক। অ্যাফিলিয়েশন সম্পর্ক বা সংশ্লিষ্টতা, কোনো দলের সঙ্গে যোগসূত্র। কন্ট্রিবিউশন অবদান, কোনো কাজের প্রতি সহায়তা বা অংশগ্রহণ। পার্টিসিপেশন অংশগ্রহণ, কোনো কার্যক্রমে যুক্ত হওয়া। Thanks for watching. For more updates, please subscribe and share this video.